এটা হলো আপনি কি কাস্টমারদের জানিয়ে দিচ্ছেন যে 23 সালের পোশাক এটি 23 এর মার্চের এগুলো তো আর কি বলা হইছে আর কি কাকে বলছেন পেপার আছে ডিসপ্লেতে লেখা আছে এটি না সেই জিনিসটা তো উল্লেখ নেই আপনি উল্লেখ নেই আপনি কি জানিয়ে দিচ্ছেন কাস্টমারদের জানাচ্ছেন আপনি যে 23 সালের মার্চের এই পোশাক লাইভে পোশাক বিক্রি হলো ওখানে বলেন যে নতুন আসছে নিউ কালেকশন নিউ কালেকশন বলেন না

রান করে এই আপনি ভিডিও রান করেন তাহলে ওটা নাই উনি তো বলতেছে আসছে

প্রাইস তো আপনি এই যে বললেন যে ওদের প্রাইসের উপর ভিত্তি করে আপনি তৈরি করছেন তো ওদের প্রাইসটা কত সেটার ডকুমেন্টস তো আপনার কাছে নেই আছে আমি আপনি আপনি একটু সোজা আপনি আপনি সোজা উত্তর দেন আপনার কি তাদের থেকে যে ক্রয় মূল্য সম্পর্কে কোনো ডকুমেন্ট আছে সেটা বলেন নাই নাই না তো বলেন আছে কি নেই বলেন আমাকে আপনাকে দুই দিন সময় দেব আপনি এখন তৈরি করে দিবেন এটা অথেন্টিক হয় না

পাকিস্তানি যদি হয়ে থাকে পাকিস্তানের পোশাক আছে আপনার কাছে উনি তো স্বীকার করলো যে পাকিস্তানের পোশাক বিক্রি করে আপনি কথা বলার দরকার নাই এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোন ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো প্রোডাক্ট পোশাকের প্রডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন কিন্তু তার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রশিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি 1200 টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই কোনো ডকুমেন্টস নাই আপনি দেখাতে পারেন না আমরা এখানে আসলাম মনে হচ্ছে 40 মিনিটের পর হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টার কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বলল আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক জি স্যার ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করেন আর আপনারা এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি এটা আমাদের এখানে একটা পাকিস্তানি কা কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি এটা অপরাধ হিসেবে গণ্য আপনার আপনি তো আজকে আমরা আপনাকে 50000 টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করেন ঠিক আছে আর ওই আগামী তো ওই পাকিস্তানে কোনো ডকুমেন্ট থাকে ইম্পোর্ট করে থাকে ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন যদি না পাই তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে নির্দিষ্ট কোনো অভিযোগ আমরা পক্ষের ভিত্তিতে যে স্টাইলি কো যে পোশাকগুলো বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে অ্যাকচুয়ালি কি উনি পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাকগুলো আসে কিনা বা কোনো কফি প্রোডাক্ট বিক্রি করেন কিনা এটা অনুসন্ধানে আমরা এসেছি কিন্তু আমরা যে পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসে এই সম্পর্কে কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারেননি আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা ছিলাম দেখাতে পারেন না ওনার ট্যাগে যে আর এস ইন্টারন্যাশনাল উল্লেখ ছিল ওনার সাথে ওনার পদত্ত নাম্বার মোবাইল থেকে আমরা কথা বলেছি লাউডে আপনারা শুনেছেন উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না পাকিস্তান বিক্রি করেন উনি স্পষ্টটা বলেছেন বাট ওনার শোরুমের সব হলে ইন্ডিয়ান ট্রেনের পোশাক এবং একটা পোশাক দেখেছি বারোশো টাকা দাম উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন তো ইন্ডিয়ার থেকে এনেছেন বারোশো টাকা আমার সন্দেহ হলো কিন্তু দেখান ডকুমেন্টস দেখাতে পারেননি আজকে আমরা ওনাকে সতর্কতা মূলক পঞ্চাশ টাকা জরিমানা করেছি এবং আগামী দুই দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সপক্ষে ডকুমেন্টস নিয়ে আমাদের অভিজ্ঞতাটা হাজির হোক যে একটি আমাদের সার্ভ করেছেন কথা এটি তবে আমাদের কাছে সন্দেহ হচ্ছে এই কারণে যে ইমপোর্ট ডিউটি আছে ওয়ান থার্টি একশো ডিউটি দিতে হয় এই বারোশো টাকার যে ট্যাগ উনি রেগুলার প্রাইস লাগিয়েছেন যে পোশাকটার গায়ে সেটি ইম্পোর্টার যদি কিনেও থাকেন ইন্ডিয়া থেকে তাহলে পাঁচশো উনিশ টাকা ওইখানে পড়েছে পাঁচশো উনিশ টাকা আমি রিপিট করছি বাংলাদেশি টাকায় তার ক্যারিং কস্ট আছে এবং ওনার কিছু লাভ আছে এবং এরপরে কি হবে ডিউটি তো দিতে হয়েছে থার্টি ওয়ান থার্টি ওয়ান পার্সেন্ট এরপর এনার কিছু লাভ রয়েছে

এইরকম চিন্তা চেতনা এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে এই চিন্তা থেকেই মূলত এই কাজ করেছেন যাই হোক সময় দিয়েছেন সকল ডকুমেন্ট আগামী রবিবার অফিসে দেখাবেন আর আপনি যেখান থেকে ওই যে কোন ইন্টারন্যাশনাল বললেন আর এস ইন্টারন্যাশনাল সাথেই তো আমাদের স্যার কথা বললেন লাউড স্পিকার দিয়ে